হেঁচকি হচ্ছে গে।
হিচকি হয়েছে গে, হাসি বেড়াচ্ছে, হাসি।
হাসি যাচ্ছে, হাসি। ধর না, ধর না, লাগাই দিছি।
ধুনা ধুনা লাগা দিছে না।
এ নে, এ নে, এ নে,
হ্যাঁ নে, হ্যাঁ না তো, হ্যাঁ না তো,
ভিডিও বানাবে না।
থাক না, যেভাবে ভিডিও বানা চ, আমার পালাম না বেটা।
তো আমি পালাম না, ওটা কত গরম করছে।
গরম করছে না বেটা, গরম।
এই বন্ধ কর, হইছে, বন্ধ কর।
এ বন্ধ কর, হয়েছে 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 গে, বন্ধ কর না গে, এই বন্ধ কর, হয়েছে।
হচ্ছে গে, বন্ধ কর না। এই বন্ধ করছে না, হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে কি বলতো, আজকে হচ্ছে আমার বোন আসতেছে আমাদের বাড়ি। মানে বোনকে দেখলাম, আমি বাইরে বের হয়েছিলাম তো দেখলাম ও আসতেছে ওর ছেলেকে নিয়ে। তো ওর সঙ্গেও আজকে নকল করব। তো তোমরা ভিডিওটা এন্ড তাক দেখো কি হয়, মানে ও ঢুকবে সঙ্গে সঙ্গে কি বলে, ওর সঙ্গে সঙ্গে আমি ওর নকল করব। তো দেখি কতদূর কি হয়। আমি বাইরে বের হয়েছিলাম, ওই যে গেটের ওখানে গেছিলাম, তো ওইখান থেকে দেখছিলাম আমার বোন আর ওর ছেলে আর কি, মা ছেলে দুজনে আসতেছে আমাদের এদিকে ঘুরতে। মানে বোন এখানে পাশে থাকে তো সেজন্য। তো দাঁড়াও আসুক, স্টার্ট করতেছি।
এই যে চিকুন মাসি বাড়ি আছে।
এই যে চিকুন মাসি বাইরত আছে,
এই যে চিকুন মাসি বাড়িতে আছে, হাওয়া খাচ্ছে চিকুন মাসি, হাওয়া
চিকুন মাসি হাওয়া খাচ্ছে, হাওয়া বাড়ি আছে চিকুন মাসি।
হাওয়া। এই দেখ চিকুন মাসি হাওয়া খাচ্ছে রে।
চিকুন মাসি হাওয়া খাচ্ছে রে।
এই তোর মাসি উল্টা উল্টা কেন করছে রে বাবা?
ওই তোর মাসি উল্টা উল্টা কেন করছে রে বাবা?
হ্যাঁ দেখ উল্টা উল্টা বলছে, দেখ ওই মোবাইল দেখছে ওই।
হ্যাঁ আর দেখ উল্টা উল্টি করছে দেখ। আর মোবাইল রেখেছে।
চিকুন মাসি উল্টা উল্টা কেন করছে আজকে আগে?
চিকুন মাসি কেন উল্টা উল্টি করছে রে?
এই তোর মাসি উল্টা উল্টা করছে রে।
ওই তোর মাসি উল্টা উল্টি করছে রে।
আমার আস না, আমাকে বসপা দিবে, উল্টা উল্টা করছে আমার লোক এনে দিন।
হামা আস না, হামাক বসবা আর উল্টা উল্টি করছে না একদিন।
এ ও হাস,
হে হাসেছে।
আচ্ছা হাসছি কেন রে? তোর মাসি দেখ চুপচাপ করে বসে আছে, আমাকে বসবা না দিয়ে আনতে।
ওই তুই হাসিস কেন রে? তুই বসবা না দিয়ে আনতে।
এই এদের তো দেখ, এ ওই তানে এরকম করছে।
আয় ওইটা দেখ, হ্যাঁ তা করছে।
ওরে উল্টা হলে কেন করছে কি?
উল্টা উল্টি কেন করছে গে?
এ উল্টা হলে না
উল্টা উল্টি লাগাইছে।
লোকলা আমার আসে না, দূরত থাকা, আমার উল্টা উল্টা করছে বাবা। এই
লোকলা আমরা আসি না আর আমার সঙ্গে উল্টা উল্টি করছে রে।
এটা কেন করছে রে দেখ তো।
আয় দেখ এটা কেমন করছে দেখ।
এই করেক তুই কথা কর, আমার করেক।
আয় তুই কথা বল, আয় তুই কথা বল।
হে ভিডিও করছে ওটা উল্টা উল্টা করছে গে আমার সঙ্গে।
হ্যাঁ ভিডিও করছে আর উল্টা উল্টি করছে গে আমার সঙ্গে গে।
ইস ও বুঝে পাচ্ছে বেশি বুড়া কানা।
ইস আর বুঝা বাজে বুড়াঙ্গা।
এই তোর মাসি কি লাগাই?
হ্যাঁ তোর মাসি কি লাগাইছে?
ওই দেখ আমার নকল করছে না বাবা, নকল।
আর দেখা আমার নকল করছে না বাবা।
ক্যাট কপি, ক্যাট কপি না কি কয় রে বাবা রে?
ক্যাট কপি না কি কয় রে বাবা রে?
এই বেটা ক্যাট কপি দাদা দেখ নকল করছে কিন্তু।
আয় বেটা আয় দেখ নকল করছে কিন্তু।
এ করে তুই করে এই তো বুঝে বুঝে নকল করবা তুই আর নে।
বুঝছে নকল করবা হয়েছে আর নে।
আমরা তো থাকা লোকলা আসি না, আমার কাছে বসিমা আসতো থাকিমা আকার নকল ধুছে।
আমার তো থাকে আসে না, আমার কাছে বসে মা নকল করবা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
তুই কেন হাসিস রে? তোর মাসি নকল করছে তো হাসি বেড়াচ্ছে।
তুই কেন হাসিস রে? ওই তোর মাসি নকল কথা হাসাছে।
হ্যাঁ দেখ,
হ্যাঁ দেখ।
এ বেটা থাকিবে না, নকল করবা দেখ তো কি
ও বেটা আমার থাকিব না, তোর মাসি নকল করছে।
তোর পেট কিসের হাসি বেড়াচ্ছে? হ্যাঁ চাপ হাসি না,
তোর পর কিসের হাসি উঠছে? হ্যাঁ চপ হাসি না।
এর বে হাসি বেড়াচ্ছে দেখ গল্প শুনি।
এবার হাসি বেড়াচ্ছে দেখালি।
এই ভালো না নকল করা করে না বেটা।
এই এলা ভালো না নকল করা করে।
কুটুমলা আসে না, আমাক বসবা না, আমার নকল করছে নে।
কুটুমলা আসে না, আমাক বসবা না রে, আমার নকল করছে না রে।
এই
হেই।
চা মোবাইল তো না দেখ, তোর মাসি ভিডিও বানাছে।
চ। তোর মাসি ভিডিও বানাচ্ছে।
নকল করা ক্যাট কপি, ক্যাট কপি।
আমার ক্যাট কপি, ক্যাট কপি।
আর তোর মাসির বাড়ি কি দিছে?
আরে তোর মাসির বাড়ি কি দিছে?
পাপিয়া দিছে দেখ।
পাপিয়া ধুইছে দেখ।
ওই পাপিয়া দিছে।
আরে পাপিয়া ধুইছে।
তাই তুই নকল করছিস কি তাই?
তুই নকল করছিস কি তাই গে?
নকল করা।
নকল করবা ধুইছে।
লোকলা আছে নকল করবা আছে।
লোকলা আমার আইছে নকল করবা ধুইছে।
হয়েছে, হয়েছে, বন্ধ করে ভিডিও, ভিডিও এটা নকল করছে না বেটা?
হয়েছে, হয়েছে, বন্ধ করা, ভিডিও করা হচ্ছে না।
তুই কেন হাসিছিস রে?
তুই কেন হাসিছিস রে?
তোর মাসি নকল করছে, হাসপা।
তোর মাসি নকল করছে, তোকে হাসবা দিচ্ছে না?
হাসি না।
আর হাসিস না।
দেখ না, দেখ না, দেখ।
আর ইতনা দেখ, ইতনা।
ইতনা দেখ রে।
ইতনা দেখ রে, ইতনা, ইতনা।
হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
হয় না।
হয় নাই।
কি দেখা নকল করছি গে?
কি দেখা নকল করছে গে?
নকল কর।
নকল করবা ধরছে।
আরে ওকে হিচকে ধরে গেছে।
আরে ওকে হিচকে ধরে গেছে।
হ্যাঁ, তাও না।
হাই।
তুই হাসিছিস কেন রে?
ওই, তুই হাসিছিস কেন রে?
চাপ। হাসুলা।
চাপ, হাসুলা।
এ, বসি বুঝে।
এ, বসিবে।
নকল করছে তোমার হাসি বেজে না?
তোর মাসিটা নকল করছে, তো হাসি বার হচ্ছে না? হেই।
কি লাগাছে এলা নকল?
কি লাগাছে এলা নকল করা নিয়া?
কত ক্যামেরাটা মারি মানে কত ক্যামেরাটা দিব, ক্যামেরা ঠিক করে দিব, ক্যামেরা।
ক্যামেরাটা ঠিক করে দিব ক্যামেরাটা।
এ। ভাঙে গাছ লাগে, সেটা ভালো হয়েছে কি?
তোমার ভাঙে গেল, সেটা ভালো হয়েছে কি?
ওই, তুই কেন হাসিস রে?
ওই, তুই কেন হাসিস রে?
এ, ও খামায় হাসে।
আবার খানা খায় হাসেছে।
এই, হইছে নকল করা।
এ, হইছে নকল করা।
বাদ দে।
বাদ দে।
নকল।
নকল।
কপি ক্যাটের মতো নকল।
কপি ক্যাটের মতো নকল করছে।
হেই। ক্যামেরাটা ভিতরে না আনছি কেন?
ক্যামেরাটা ভিতরে না কেন আনছি গে?
এনে বস, বস, যা।
এনে বস, বস, যা।
পিছে পিছে আনছে।
ক্যামেরা আর পিছন পিছন আনছে, দেখবি খালি।
ক্যামেরা।
ক্যামেরাটা।
এই, তোর মাসি ক্যামেরাম্যান রে।
ওই, তোর মাসি ক্যামেরাম্যান রে।
ক্যামেরাম্যান পুরা হিচকে দিছে।
এই দেখ কেমন করছে। আর হিচকে দিছে।
এ, নকল।
এ, নকল করবা ধুইছে।
দেখ, পাছে পাছে বেড়াচ্ছে রে।
দেখ, পাছে পাছে বেড়াচ্ছে রে।
দেখ, আরে পাছে।
আরে দেখ, পাছে পাছে বেড়াচ্ছে।
ওই।
ওই।
এই, পিছে পিছে বেড়াচ্ছে, দেখ।
আরে পিছে পিছে বেড়াচ্ছে, দেখ।
দে, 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 মোকে হাওয়া খান দে তো, পাখা খান দে।
দে, দে, মোকে হাওয়া খান দে তো, দে।
এ, দেখি না রে, উতরা, দেখি না।
দেখিস না রে বে।
হ্যাঁ, দেখি না বেটা।
আয়, দেখি না বেটা।
ওই।
ওই।
দেখি না, মোবাইল দে না, দেখি না।
দেখি না বেটা, আরে বেশি করছে দেখ।
তাহলে বেশি কই করছে দেখ। হ্যাঁ যাবে, হয় যাবে যাবে, কলার যাবে।
আয় যাবে যাবে ও যাবে।
দেখ কলার যাবে আছি আর তোর পাশে ভিডিও বানা দেখেছি।
আয় আয় কলার যাবে দাদা, মাসি ভিডিও বানাবে দেখেছি নানি আনতে ভিডিও বানাচ্ছে দেখ।
হ্যাঁ নানি আনতে ভিডিও বানা আছে তো কলার যাবে হাত লাগাছি তুই।
কলার যাবে একটা হাত বাড়াচ্ছে তুই দেখ।
এ দেখ এ
এ
সব ভেজে যাবে, চ ভিডিও বানাতে বানা।
থাক না যেভাবে ভিডিও বানা
তো আমি পালাম না ওটা
চ আমার পালাম না বেটা।
গেটটা দেখতে।
গেটটা দেখতি না।
এই বেটা দেখ দিন কেমন করছে তোর মাসি রে।
ওই বেটা দেখবি তোর মাসি কেমন করছে রে।
আমার পাশে পাশে যাচ্ছে আর আমার পালাম।
আমার পাশে পাশে আছে, আমার পালামো।
চ এ ছাড় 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 তুলা ছাড়।
চ ছাড় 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 তুলে ছাড়।
এই তুই কেন হাসিছি রে?
আয় তুই কেন হাসিস রে?
এই টাটা দে তোর মাসি কথা গরম করছে না বেটা, কত গরম করছে।
হ্যাঁ টাটা দে তোর মাসি। গরম করছে না বেটা, গরম।
হ্যাঁ বন্ধ কর, হইছে হইছে বন্ধ কর হচ্ছে কে বন্ধ কর না তাই বন্ধ করছে তাই হচ্ছে।
এ বন্ধ কর, হয়েছে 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 গে, বন্ধ কর না গে। তাই বন্ধ কর হয়েছে।
কেমন করছে লোকলা আছে ভাই, ও লোকলা আছে গে।
কেমন করছে ভাই ও লোকলা আছে, লোকলা আছে গে।
এই কি লাগাইছে তোর মাসি রাজি রে?
ওই কি লাগাইছে তোর মাসি আজকে রে?
হ্যাঁ বেকার আছে না বেটা, খালি নকল করবা তুই খেলা রে।
আমার বেকার আছে না বেটা, খালি নকল করবা হয়েছে নাই।
এ হেচকি হচ্ছে গে, হাসি যাচ্ছে হাসি।
হ্যাঁ হিচকি হয়েছে গে, হাসি বেড়াচ্ছে হাসি।
ধর না ধর না লাগাই দিছি।
ধন্না ধন্না লাগাই দিছে।
এ নে এ নে
এ নে এ না তো,
এ নে হাত লাগা হাত লাগা রে,
এ না তো, আ বেটা যা যা যা, হাল্লা আগা হাল্লা আগা রে।
গরম করছে তো না কে ছাড় আগে
গরম করছে তা না হয় কে। এই ছাড় না গে, ঢং লাগাইছে।
এই গরম করা
এই গরম করবা ধুইছে আর মরবা ধুইছে।
আগে
থোন আগে ভিডিও বানাওয়া হয়েছে।
ভিডিও বানাচ্ছে মাসি ভিডিও দেখ না বেটা খেলা মোবাইল।
হ্যাঁ রাখিছো রাখিছো। তো যাই হোক, মানে ওর পুরো গরম, মা বেটা ঘামে গেছে, পুরো ঝোল হয়ে গেছে। তো আজকে এটুকুই থাক। যদি এই ভিডিওটাতে ভালো ভিউজ লাইক কমেন্ট হয় তাহলে আবার দ্বিতীয়বার মানে 2 নাম্বার নিয়ে আসবো। তো সবাইকে টাটা, এখান থেকে শেষ করলাম, কেননা পুরো ঘামে গেছে। আর ছোট বাচ্চাটা মানে আমার ভাগনা আরও বেশি ঘেমে ঝোল হয়ে গেছে। তো টাটা, ঘরে যাই, ঘরে ফ্যান চালু করি, ও পুরো ঘামে যে চুলকাচ্ছে। তো টাটা।